আর্জেন্টিনার মধ্যে যে প্লেয়ারটা আছে লিওনেল মেসি, ওকে দেখে আমার আর্জেন্টিনায় মানে সাপোর্ট করা।
আপনি কোন টিম সাপোর্ট করেন?
অ্যাকচুয়ালি ব্রাজিল করি।
সব দলের মধ্যে আপনি কোন দলটাকে বেশি আশাবাদী মনে করছেন যে ওরা এবার বিশ্বকাপ জিতবে?
আর্জেন্টিনা অবভিয়াসলি।
ফুটবল খেলায় আপনার প্রিয় খেলোয়াড়ের নাম কি?
রিকার্দো কাকা, যার খেলা দেখে ফুটবলের প্রেমে পড়া।
আমি আমার দল আর্জেন্টিনাকে সাপোর্ট করছি, ওটা আমার প্রিয় দল, সেজন্য আর্জেন্টিনাকে সাপোর্ট করার কারণ হচ্ছে আর্জেন্টিনার মধ্যে যে প্লেয়ারটা আছে লিওনেল মেসি, ওকে দেখে আমার আর্জেন্টিনায় মানে সাপোর্ট করা। সেই 2010 সাল যখন প্রথম আমি মানে আমার জীবনে প্রথম ওয়ার্ল্ড কাপ ছিল, সেখান থেকেই আর কি আর্জেন্টিনাকে সাপোর্ট করা।
উনি পছন্দের মানুষ বা খেলোয়াড় হওয়ার কারণটা কি?
পছন্দের খেলার কারণ হচ্ছে ওনার প্লে মেকিং, ওনার ড্রিবল, ওনার ভিশন এবং ওনার পাসিং। মানে ও বলা যেতে পারে কমপ্লিট একটা প্লেয়ার, যে কিনা পুরো মাঠে কন্ট্রোল রাখতে পারে। ওর মধ্যে যে নেতৃত্ব গুণটা আছে, আমরা 2022-এ বিশ্বকাপটা দেখেছি, সেখান থেকেই মানে মূলত আমরা বুঝতে পারি যে লিওনেল মেসি কতটা মানে বড় মাপের একজন প্লেয়ার। আমার সেজন্যই সে আমার ফেভারিট প্লেয়ার। যেহেতু আমরা গতবার বিশ্বকাপ জিতেছিলাম 2022-এ, আশা করছি মেসির টিম এবারও মানে আর্জেন্টিনা এবারও নেক্সট বিশ্বকাপে ওর টাইটেলটা ডিফেন্ড করবে। আমাদের টিমের ইমপ্রুভমেন্টটা আসলে মানে চোখে পড়ার মতো, কিন্তু ব্রাজিল দলে যেটা ঘটেছে, ওরা যেহেতু পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন, ওদের একটা ঐতিহ্য আছে, কিন্তু ওরা গতকাল যে ম্যাচটা খেলেছে, ওদের যে ফরমেশনটা ছিল সেখানে ওরা 4-2-4-এ গেছে, অর্থাৎ মিডফিল্ড ওদের খালি ছিল। সেজন্য দেখা গেছে যে আর্জেন্টিনা যে ফরমেশন নিয়ে নেমেছিল, ওদের মিডফিল্ড চারজন ছিল এবং খুব মানে আর্জেন্টিনা ব্রাজিলের ডিফেন্স লাইনকে ব্রেক করার জন্য যথেষ্ট ছিল। আমি মনে করি ব্রাজিলের গতকালের ফরমেশন এবং তাদের খেলার ট্যাকটিক্যাল পয়েন্ট অফ ভিউর জন্য ব্রাজিল কালকে হেরেছে। আমরা জানি যে 48টা টিম মানে দেখা গেছে যে বিভিন্ন প্রদেশ থেকে মহাদেশ থেকে দেশের সংখ্যা বাড়বে এবং তারা খুবই মানে দেখা গেছে যে যখন বাছাই পর্ব হয় তখন তারা খুব কাছাকাছি পর্যায়ে থাকে। কাছাকাছি পর্যায়ে থাকে মানে তারা দেখা গেছে যে অল্পের জন্য বিশ্বকাপে বাছাইয়ের সুযোগ পায় না। যেহেতু 48টা টিম তৈরি হচ্ছে, সেজন্য অনেক কান্ট্রি আছে যারা এবার সুযোগ পাবে এবং তাদেরকে ভবিষ্যতে আরও মোটিভেট করবে। আরও যারা পিছনের সারি র্যাঙ্কিংয়ে আছে তারা ভবিষ্যতে বিশ্বকাপ খেলার জন্য আরও অনেক ভালো একটা মোটিভেশন হিসেবে কাজ করবে।
এখন তো হচ্ছে বিশ্বকাপ বাছাইয়ের যে খেলাটা চলছে, খেলা কি দেখা হচ্ছে?
হ্যাঁ, দেখা হচ্ছে।
আচ্ছা, তো কোন দল সাপোর্ট করেন?
Brazil, always Brazil.
Brazil, always Brazil. Last যে ম্যাচটা হলো, তো আমরা সবাই দেখেছি যে আর্জেন্টিনা ভার্সেস ব্রাজিলের মধ্যে যে খেলাটা হলো সেখানে ব্রাজিল হেরে গেছে। তো সেখানে আপনার মানে ফিলিংসটা কি, বা আপনি কি আশা করছিলেন বা কি হলো?
আর্জেন্টিনা ভালো খেলছে, এই জন্য আর্জেন্টিনা জিতে গেছে। অবশ্যই আমরা খেলবো, অবশ্যই ভালো। সর্বপ্রথম যেটা সমস্যাটা হচ্ছে মিডফিল্ডার ছিল না ভালো মানের কোনো। তাছাড়া হচ্ছে তাদের যে গেম প্ল্যানিং, ওটাতে অনেক ভুল ছিল। যেমন সর্বপ্রথম যে ভুলটা ওটা হচ্ছে কোচ ডরিভাল জুনিয়র, ওকে আমার মোটেও পছন্দ না।
এখন এইসব বিষয়ে কথাবার্তা চলতেছে ব্রাজিল টিমে, যত সম্ভব তিতেকে আবারও বিরানোর চেষ্টা করতেছে ব্রাজিল। তো আশা করি আমরা আবার কামব্যাক করব, কারণ ব্রাজিলের ইতিহাস সবাই জানে, আমরা রাজকীয় এবং আমরা সবসময় রাজার বেশি থাকবো।
ফুটবল খেলায় আপনার প্রিয় খেলোয়াড়ের নাম কি বা কে আপনার প্রিয় খেলোয়াড়?
রিকার্দো কাকা, যার খেলা দেখে ফুটবলের প্রেমে পড়া।
বিশ্বকাপে যে নতুন নিয়মে 48টি দল থাকবে, এটা কি খেলাধুলার উন্নতির জন্য ভালো হবে বলে মনে করছেন?
হ্যাঁ, এতে সবারই আগ্রহ বাড়বে খেলাধুলার প্রতি, কারণ অনেকগুলো দল আসবে নতুন, ওই দেশের মানুষের আগ্রহ বাড়বে ফুটবলের প্রতি। আর ফুটবল প্রেম তো সারা বিশ্বেই ছড়িয়ে ছিটিয়ে আছে।
এখন তো হচ্ছে ফুটবল বিশ্বকাপের বাছাই পর্ব নিয়ে হচ্ছে খেলা চলতেছে, তো খেলা কি দেখা হয়?
জি। হ্যাঁ, অবশ্যই।
লাস্ট খেলা কি দেখেছিলেন?
কোনটা, আর্জেন্টিনা ব্রাজিল? হ্যাঁ, অবশ্যই।
আপনি কোন টিম সাপোর্ট করেন?
অ্যাকচুয়ালি ব্রাজিল করি।
ও, আমি যতদূর জানি ব্রাজিল তো মনে হয় হেরে গেছে, তা আপনার ফিলিংসটা কেমন?
জি। ফিলিংস তো ভালো না, যেহেতু প্রিয় টিম হারছে, অবভিয়াসলি খারাপ লাগছে, বাট কি করার, হ্যাঁ, খেলার মধ্যে তো অবশ্যই হার জিত থাকে।
বিশ্বকাপ 2026-এ আয়োজকদের মধ্যে যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো, এদের মধ্যে কোন দেশের ফুটবল সংস্কৃতি সবচেয়ে শক্তিশালী আপনি মনে করেন?
মেক্সিকো।
বিশ্বকাপের যে বাছাই পর্বের মধ্যে কোন খেলোয়াড় সবার মনোযোগ আকর্ষণ করেছে বলে আপনি মনে করেন?
Vinicius junior.
আপনার এটা মনে হয়?
হ্যাঁ, আমার মতে এটাই।
সব দলের মধ্যে আপনি কোন দলটাকে বেশি আশাবাদী মনে করছেন যে ওরা এবার বিশ্বকাপ জিতবে?
আর্জেন্টিনা অবভিয়াসলি।
বিশ্বকাপের নতুন নিয়মে 48টি যে দল থাকবে, এটা কি খেলাধুলার উন্নতির জন্য ভালো হবে বলে আপনি মনে করেন?
হ্যাঁ, ভালো হবে।